প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে একটা ভয়ঙ্কর একটা ভিডিও বানাইবার যাইতাছি, বুঝছেন? এই যে দিকের মধ্যে আমি পেট্রোল ডালাম, ডাইলে হাইরা আগুন জ্বালায় দেম, জ্বালায় দে হাইরা এই যে আমার নায়ক আর এই যে আমার নায়িকা, এই দুইজন কিন্তু আগুনের মধ্যে ঝাঁপ দিব, বুঝছেন? জ্বলন্ত আগুনের মধ্যে। ভিডিওটা দেখতে তাহুন আর ভিডিওটা লাইক কমেন্ট করে একটা শেয়ার করে দিন, উড়া ধরে একটা শেয়ার করে দিন। ভয়ঙ্কর ভিডিওটা করতেছি, আপনারা খালি দেখুন। এই যে নায়ক আর এই যে এই নায়িকা, আমি কিন্তু পেট্রোল ডালাম, পেট্রোল ডাইলে আগুন লাগাই দেম, আগুন লাগাই দিলে মনে করুন যে আগুন দাব দাবায় জ্বলবো। আর মনে করুন যে আমার নায়ক আর আমার নায়িকা এই আগুনের মধ্যে ঝাঁপ দিব, বুঝছেন তো? ভিডিওটা ভালো লাগলে খালি শেয়ার করে দিবেন। এই যে দেখুন আমি নগদ পেট্রোল ডালতাছি, এই যে দেখুন পেট্রোল ডালতাছি, দেখছেন? এই যে ডাললাম পেট্রোল, ঠিক আছে? খারাও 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 খারাও, আমার কাছে দেও। এই যে মনে করেন যে আগুন ডাইলা দিছি, হ্যাঁ ডাইলা দে, এই যে দেখুন দিলাম সাইডা। এই চলছে না চলছে না, আর একটা কাগজ দাও তাড়াতাড়ি, একটা কাগজ লও, পেট্রোল লো, পেট্রোল লো, পেট্রোল লো। এই যে দেখুন ভাই, আমি কিন্তু আগুন জ্বালায় দিলাম, ঠিক আছে? এই যে দেখুন জ্বালায় দিছি, এই যে আগুন জ্বলতাছে। এই ঝাঁপ দাও, ঝাঁপ দাও, ঝাঁপ দাও, ঝাঁপ দাও, ঝাঁপ দাও, এই ঝাঁপ দাও, ঝাঁপ দাও, ঝাঁপ দাও, ঝাঁপ দাও, ঝাঁপ দাও, ঝাঁপ দাও।
কারবার রে, কি করো না তোমরা? এদিকে
ভাই দাঁত দিতাছি, ভিডিও বাইরে লবু।
এ ভাই আমরা কেডা ভাই? এনে ভিডিও করতেছি, দেখতেছেন না?
আমরা ভাই
মানুষ মারার কল বাইতে তুইছে কেডা? এই কাম করছে কেডা?
আমরা করতেছি,
আমরা তো ভাই
হ্যাঁ,
এ মিয়া, আপনি আমরা ভিডিওর মধ্যে ডিস্টার্ব করলেন কে লিগা?
ভিডিও বানাইতেছি।
আরে ভাই ভিডিওটি নষ্ট করে দিলেন, এত সুন্দর আগুনটা জ্বলছিল।
আরে ভিডিওটা বাইরে লইলে ভাই। খারো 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 ভাই ভাই বুঝবার দাও, একটু বুঝবার দাও। বিনাশ তো করছিলা, কেডা লাভ দিল লে?
এই যে নায়ক আর এই যে নায়িকা দুজন
ভাই আমি
এই যে
লাভ দিল আগুনের মধ্যে।
তোমরা বয়স তো কম, মরবার চাইতে অল্প বয়সে।
না ভাই ভিডিও
ভিডিও বানাও,
হ্যাঁ
ভিডিও
কেন লাভ দিলে তোমরা জান থাকলো লে?
ভাই নিচে পানি আছে না,
পানি আছে না?
আরে নিচে পানি ভাই, পেট্রোলের আগুন তো, আগুনটা কতটুকু উঁচা তুলছে?
ডুব মারে পানি নিচে গেল কইলে। হ্যাঁ মেলা ওষুধ তুলছি,
তিয়াতানে উঁচা যদি আগুনটা উড়ে, তোমরা তো লাভ দিলে হইলো আগুনের উপরে।
আগুনের লাভ দিল হইলে।
ইয়াতানে উঁচাতে তোমরা নামতে নামতে পানি নামতে নামতে তোমরা জান থাকলো লে?
পানি চলে গেল বলে ভাই,
হ্যাঁ
আরে ভাই নিচে নিচে পানি চলে গেল কইলে।
পানি চলে গেল বলে
ভাই, আদামরা হয়ে গেল হলে এই সমস্ত কাম করো না তোমরা। ভিডিও ভাইরাল লাগিয়া দেড়া মন চাই এটাই করি আলবা।
দূর মিয়া ভাই, ভিডিও ভাইরাল হয়েছে কথা ভাই,
হ্যাঁ
ভাই ঘটনা হয়েছে বাইরে লইলে তো টিয়া পাওয়া যায়, বুঝুন না কিয়া?
ভাইরাল
ভাইরাল,
আরে ভাই, আমরা ভিডিওটা নষ্ট হয়ে যাচ্ছে লোকটা।
আরে ভাই ভাইরাল হলে তো টেহা পাওয়া যায়, এটা তো আমরাও জানি, কিন্তু তোমরা জানতো থাকতো না।
হ্যাঁ
যদি মরেই যাও তাহলে এই ভিডিও তারপরে কি করবা?
কথা ঠিকই কইছে, তুই মরে এই যাতে পরে ভিডিও দেখবি।
হুম
আরে ভাই আগে বাইরে লওয়ার লাগবো আমার।
এবারে কি লাগে আমি মরতাম কিয়া?
এ ভাই কয়দিন ধরে ভিডিও মানে ভিডিওর কাজকর্ম করতেছো?
এই যে দু তিন বছর ধরে করতেছি।
দুই তিন বছর, তারপরেও তোমরা বুঝতেছো না।
হ্যাঁ কত কত আগুনের ভিডিও বানাইছি আমরা।
আচ্ছা ভাই, আমি কি বুঝা পারছি খুললে কই না করে
ভাই
আমরা একটু খুললে কোনছে উনি।
ফেসবুক চালাও না তো?
চালাই তো।
চালাই চালাই
গৌরীপুরের আলামিন ভাইয়ের অবস্থা দেখছো?
হ
হ্যাঁ দেখছি,
এই ভিডিও বানায় এখন কই বেড়া? ঢাকা নাকি
ঢাকা আছে
মেডিকেল আছে বলে।
ঢাকা আছে,
মেডিকেলে।
হাসপাতাল আছে।
মানে বেড়ার মরছেও না যেতাও নাই, আধা মরার মতো আছে, ঠিক না?
হ্যাঁ
সে বেড়াতে কিন্তু এই ভিডিও বানাবার গেছি,